বাংলাদেশের পক্ষ থেকে ওনার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং মরহুমা আল্লাহ তাআলা মুনকারের সওয়ালকে যেন আসান করে দেন, ওনাকে যেন জান্নাতুল ফেরদৌসের আলা মুকাম দান করে, সেই জন্য আমরা সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, এই পর্যায়ে আঁরার এই জানাজা নামাজ উপস্থিত হইবেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙ্গুনিয়া উপজেলা দক্ষিণ সভাপতি বা বিভিন্ন ওয়ার্ডর যারা উপস্থিত বেগ্গুনরে ধন্যবাদ মোবারকবাদ জানাই। এই পর্যায়ে 1 মিনিট শুভেচ্ছা বিনিময় অনুরোধ জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে জনাব সাবেক চেয়ারম্যান রওশন।
সম্মানিত উপস্থিতি, মুসল্লিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমাদের আত্মীয়, শুভাকাঙ্ক্ষী, পাড়া প্রতিবেশী এবং বিশেষ করে গাউসিয়া কমিটির ভাইরা, বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা, প্রতিষ্ঠানের প্রধান থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে উপস্থিত সবাইকে আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও মোবারকবাদ জানাচ্ছি।
কোন দিকে? আচ্ছা, দাঁড়া যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার আম্মাজানের জানাজায় এসেছেন, আপনাদের প্রতি আমরা অশেষ কৃতজ্ঞতা মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমার আম্মার জন্য আন্তরিকতার সাথে দোয়া করবেন, যাতে আল্লাহ পাক আমার আম্মাজানের জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে। সবাই বলি আমিন। আমার আম্মাজান মরহুম সৈয়দ বাড়ির জনাব মাওলানা বেনজির আহমদের কন্যা, উনি একজন আলেমের মেয়ে। পাশাপাশি আমার মরহুম আব্বাজান মাওলানা মোহাম্মদ আব্দুল গনি আলাইহির রহমার সহধর্মিণী এবং আমি গুনাহগার মাওলানা আব্দুল হালিমের মা। আমরা সাত ভাই, আমাদের ভাই বোনের সবার মা আম্মাজান আজকে আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা ওনার অযোগ্য সন্তান। আমার মা কিরকম ব্যক্তি এখানে যারা গ্রামের মানুষ সবাই জানেন, তো কোনো কথা বলবো না, শুধু আমার মা আমরা অযোগ্য সন্তান, মায়ের সন্তান, যোগ্য সন্তান হতে পারিনি। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমার মাকে কবরকে জান্নাতের বাগান করে দেয়, সবাই বলে আমিন। আমরা পড়ি না 30 পারা কোরআন, 30 পারা বুখারী শরীফ, আর এরপর আরেকটা কিতাব আছে 30 পারা মজমুয়ে সালাতে রসুল। আমার আম্মাজান প্রতিদিন মজমুয়ে সালাতে রসুল পড়তেন, প্রতিদিন খতমে গাউসিয়া শরীফ পড়তেন, কোনোদিন নামাজ খেলাপ করে নাই, প্রতিদিন মানে এক্সট্রা অতিরিক্ত বিভিন্ন নামাজ বা ইবাদত বন্দেগী করতেন। আপনারা যারা আমাদের আত্মীয় স্বজন যারা আসা যাওয়া ছিল সবাই জানেন। তো এই জন্য আমার আম্মাজানের নেক দিন, নেক কাজের সদকায় যেন আমাদের মার জীবনের গুনাহ মাফ করে দেয়, সবাই বলেন আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিক, সবাই বলেন আমিন। ধন্যবাদ সবাইকে।
চলে আসছে।
شهدائے کرام گل باغ
হাজত রওয়া মুশকিল কুশা বর হুজুর মুস্তফা নঈমি, উনকে বেহদ
کرامت پہ لاکھوں সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম।
সুন্নতে মুস্তফা।
ইলাহি
সদকায়ে মিলাদ রসুল, সালাম
আজিজানা কবুল।
আল্লাহ, মরহুমা হোসনারা বেগম, আল্লাহ, আল্লাহ পরিবারের মাঝে, আল্লাহ, মাঝে তুমি সেই দিন আল্লাহ।
আমিন।
আল্লাহ, নাত, কেরাত, আল্লাহ, খতমাত, খতম তালিম, খতমে গৌসি শরীফ, জিয়ারত শরীফ, যা কিছু খরচ করেন আল্লাহ। আল্লাহ, সকল করে আল্লাহ, জবান মাগফিরাত, আল্লাহ, তার রূহ দান দিয়ে
আমিন।
মাওলা করিম, আল্লাহ, ওনার জানাজা শেষে আল্লাহ, আমরা তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ, আমাদের হাজিরকে তুমি কবুল করো।
আমিন।
ওনার জীবনের গুনাহকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, মরহুম মাওলানা আব্দুল গনি সাহেব সহ ওনার এই আহল পরিবারের পক্ষ থেকে এই কবরস্থানে শায়িত যত মুসলমান আল্লাহ, শায়িত আছেন, প্রত্যেকের আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন।
আমরা যারা আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, আমাদের গুনাহকে মাফ করে দাও। আমিন। আল্লাহ, ওনার পরিবারকে সবর সম্বল জীবনে দান করো।
আমিন।
আল্লাহ, ওনার কবরকে আল্লাহ কুশাদা দান করো।
আমিন।
রহমাতুল লিল আলামিনের শাফাআত কুবরাকে নসিব করো।
আমিন।
আল্লাহ, ফাতেমা জাহরার আল্লাহ তাআলা
আমিন।
আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে আল্লাহ সওয়ালের জবাব দেওয়ার মতো তৌফিক দান করো।
আমিন।
اللهم اغفر لنا وللمؤمنين يوم يقوم الحساب.
آمين.
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
صلى الله تعالى على حبيبك الكريم وعلى آله وأصحابه وذريته وأهل بيته وعلينا معهم أجمعين.
آمين.
بحق شهادة أن لا إله.